চিংড়ি মাছ কেটে নিয়েছি, সাথে সাথে কেটে নিলে ভালো। আর এদিকে দেখেন কই মাছের অবস্থা, কই মাছ নিয়ে এসেছে, কি পরিমাণে উঠেছে। সবজি বাজার এনেছে, গুছিয়ে নিয়েছি সবজি বাজারগুলো, আর দেখানো হয়নি। এশারের আজান দিয়ে দিচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন হয়তোবা। এই যে দেখুন কই মাছগুলো আমি কেটে নিয়েছি, যতটুকু পেরেছি এখন ডলেছি, বাকিটা আমি সকালে করব রান্নার আগে। আর আমি লাইফে কখনো কই মাছ কাটিনি, আজকে জীবনের প্রথমবারের মতো আমি কই মাছ কেটেছি, যতটুকু পেরেছি আর কি, একা একা কেটেছি সবগুলো। দেখেন এখানে প্রায় সাতশো সাড়ে সাতশো গ্রাম হবে আর কি। তো এখানের অবস্থা খুবই ভয়াবহ, এগুলো পরিষ্কার করব। সকালে দেখা হবে আপনাদের সবার সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে সকালে নাস্তা হিসেবে আমি সবার জন্য মানে নুডলসটাই করে নিচ্ছি, মেয়েদেরকেও দিব, আমরাও খাবো। প্রচুর ঠান্ডা লেগেছে, তার উপরে কালকে হচ্ছে রাতে দেখেছেন আমি কই মাছ কাটতে গিয়ে যে আমার হাতের অবস্থা দেখেন, আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই আঙুলটা পুরো ফুলে গেছে। ক্যামেরাতে ভালো করে আসছে কিনা জানি না, এই যে আঙুলটা পুরোই ফুলে গেছে, দেখেন বাকি আঙ্গুল আর এটা। তো মানে আমি রুটি যে বানাবো ওই শক্তি আমি পাচ্ছি না। তো হুটহাট রেসিপি হিসেবে আমি নুডলস বানিয়ে নিয়েছি, এখন বাচ্চাদেরকে খাওয়াবো, নিজে খাবো। আর ঠান্ডা লেগেছে প্রচুর। আর যারা যারা আমার ভিডিও লাইক কমেন্ট করছেন সবাইকে মন থেকে ধন্যবাদ, সাপোর্ট করবেন। আর হ্যাঁ, কালকে যে আমি কর্নফ্লাওয়ারের যে ছাড়া যে ভেজিটেবলটা করেছি, এত মজা হয়েছে, বিশ্বাস করবেন এটা যে কর্নফ্লাওয়ার দিয়ে করি নাই বোঝাই যায় না। আর আমি এখানে দুধ ভিজিয়ে নিয়েছি। আমার হেল্পিং হ্যান্ড দেখেন এই সবজি কেটে গিয়েছে, শীতকালের প্রথম সবজি আজকে ট্রাই করব। ফুলকপি, মূলা, তারপরে দিয়েছে একটা মিষ্টি কুমড়া। এগুলো আমি নিয়ে ফেলবো মিষ্টি কুমড়াটা, হয়তোবা দুই একটা দিয়েছে সম্ভবত। তারপরে হচ্ছে কয়েকটা আলু, এই যে নতুন আলু, নতুন আলু না সরি, এমনি নর্মাল যে আলুগুলো, এটা পেঁয়াজ কেটেছে। তো আর এখানে যে কই মাছ, এটা আমি এখন ভিজিয়ে নিব।
সরি, এটা আদা। আমার মেয়েদের জন্য হচ্ছে মুরগি রান্না করবো, ওরা তো আর মুরগি খাবে না, সরি মাছ খাবে না। কি বলছি নিজে বুঝতেছি না, ব্রেইনে কাজ করছে না মতো লাগছে, এত কাজ যে প্রেশার। এই যে মুরগি ভিজিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এই যে কই মাছ, এখানে সাতশো গ্রাম এনেছিল আর কি, কালকে অর্ধেক রেখে দিয়েছে, বাকি অর্ধেক এগুলো রান্না করবো। এই যে মানে এগুলো এত ছোট ছোট, কি বলবো আপনাদেরকে, এত ছোট ছোটগুলো মাছ কাটতে আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে। বড় হলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু ছোট। আর আমি কখনো কিন্তু কই মাছ কাটিনি, কালকে আমার লাইফে ফার্স্ট আমি কই মাছ কাটলাম, আলহামদুলিল্লাহ যা পেরেছি আর কি। তো এটা আজকে আরেকটু ঘষ ঘষতে হবে, কালকে যতটুকু পেরেছি সম্ভব করেছি, না আমার আর সাধ্য ছিল না, হাতের এত খারাপ অবস্থা হয়ে গেছে। তো রান্নার সময় দেখা হচ্ছে নাস্তা করে। এদিকে আমি নাস্তা শেষ করে ভাত বসিয়ে দিয়েছি, বানিয়ে নিয়েছি চা, চা খাবো, আপনাদের ভাইয়ার চা সহ নিয়েছি। এদিকে আমি, এটা হচ্ছে আমার রাইস কুকারের হাঁড়ি, এই যে দেখেন, এটাকে আমি রান্নার কাজে ব্যবহার করে নিচ্ছি, কোনো কাজই আসলে ফেলার না। তো ফেলে না দিয়ে আমি এটাতে সবজি বলেন মাংস বলেন রান্না করি, অনেক সময় পোলাও রান্না করি, সুন্দর হয়, অনেক সুন্দর হয় রাইস কুকারের হাঁড়ি। তো আমি এদিকে সবজি, শীতকালীন প্রথম সবজি পেঁয়াজ দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দিব। আর এই যে আমি সবজিটা কষানোর জন্য দিয়ে দিয়েছি, কষানো হলে পানি দিব। আমি এদিকে মাছগুলো আরও ধুয়ে বেশ কয়েকবার এই যে যতটুকু পেরেছি পরিষ্কার করেছি, দেখেন ধুয়ে নিয়েছি এতক্ষণ পর্যন্ত। তো এখন এটাও রান্না করে নেব, মুরগির মাংস রান্না করব। এদিকে আমি পানি বসিয়ে দিয়ে দিয়েছি সিদ্ধ হতে, আর এখন মাছ বসিয়ে দিব। হচ্ছে মাছের মশলা কষাতে দিয়েছি টমেটো, কাঁচামরিচ, এগুলো পরিষ্কার করে নিব। দেখেন একেবারে তেল তেল হয়ে এসেছে। আর এখন আমি মাছটাকে দিয়ে দিব। দিয়েছি মাছ।
এই যে তেল তেল হয়ে আসছে, ভালো করে দেখা যাচ্ছে। আমার সবজির অবস্থাটা একটু দেখি, এখনো সিদ্ধ হয়ে আসছে। আর আমি এগুলো পরিষ্কার করছি, তারপর মুরগির মাংস রান্না করার জন্য বের করে নিচ্ছি। আমার মেয়ে তো খাবে না মাছ, আর কই মাছ আমি এমনিতেও দিব না। কলিজা রেখেছিলাম আমার মেয়ের জন্য, কোথায় রেখেছি চিন্তা করছি, এখানে তো পাচ্ছি না। ছোট মেয়েটার জন্য কলিজা রেখেছি, পাচ্ছি না এখানে। তো আসলে বাসায় যখন এক একজনের খাবার এক এক রকম হয়, এগুলো করতে অনেক সময়ের দরকার। এগুলো রান্না করবো ওদের দুই বোনের জন্য। আর এখন আমি রান্না হচ্ছে, দেখেন আমি রান্না হচ্ছে, এদিকে ধোয়া শেষ করে নিচ্ছি। সংসারের কাজগুলো করতে করতে একটা সংসারের প্রতি মায়া জমে যায় আসলে, একদম সংসারের প্রতিটা জিনিস। দেখেন এদিকে আমার মাছগুলো হচ্ছে, ধনে পাতা দিয়ে দিয়েছি আমি, মাছের কালারটা দেখেন। আর এদিকে আমি আমার মেয়ে, দুই মেয়ের জন্য মুরগির মাংস মেখে রেখেছি, একদম হালকা মশলা দিয়েছি, যেহেতু ছোট বাচ্চা ঝাল খেতে পারবে না। দেখেন কোনো রকমের ফালি করিনি, জাস্ট একটা কাঁচামরিচ সব কিছু মেখে রেখেছি। চুলা খালি হলেই আমি বসিয়ে দিব। এদিকে সবজিটা প্রায় সিদ্ধ হয়ে এসছে যে, তো এগুলো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখছি। সব কিছু গুছিয়ে কাজ করার একটা আলাদা আনন্দ। সবগুলো বাটি জায়গা বাটি সব কিছু রাখছি। আর শীতকাল মানেই হচ্ছে ধনে পাতার তরকারি। এই যে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি দুই তরকারিতে। আর এখন এগুলো ফ্রিজে রেখে দিব। মাংস, আদা, চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ কেটে রাখলে এই সুবিধা, আপনি হুটহাট রান্না করে নিতে পারবেন, এই আর কি। এই যে শীতের সবজি নিয়ে বসে গেছি। ও বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। ফ্যানের আওয়াজ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে। শীতকালীন প্রথম সবজি, অনেক মজা।
বাচ্চাদেরকে খাবার খাওয়ানোর পর আসছি আমি খাওয়ার জন্য। কই মাছ নিয়েছি, খেয়ে দেখি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ। কই মাছ কেটে ধুয়ে রান্নার যে কষ্টটা, খাওয়ার পর যখন সেটা মজা হবে তখন সকল কষ্টই দূর হয়ে যায়। কাটতে গিয়ে আমার হাত আঙ্গুলের বারোটা বাজছে, দেখেন পেকে গেছে পুরো। তারপরে সার্থক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।